আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন বলছে অতএব এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে বি, অত প্লাস এব। বাইরের জগৎ সম্পর্কে জ্ঞান নাই এমন ব্যক্তিকে বলা হয়। সঠিক উত্তর হবে বি, কূপমণ্ডূক। কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর হবে এ, ওরা কি করে। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাক্যে বাংলাদেশের পদটি কোন কারকে কোন বিভক্তি? বাংলাদেশের এটা হচ্ছে ষষ্ঠী এবং এটা স্থান বোঝাচ্ছে, তাই এটা অধিকরণ কারক, অর্থাৎ সঠিক উত্তর হবে বি। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন শ্রেণীর বাক্য? সঠিক উত্তর হবে এ, সরল বাক্য। নিম্নের কে মর্সিয়া ধারার সাহিত্যের উল্লেখযোগ্য কবি নন? সঠিক উত্তর হবে ডি, গরিবুল্লাহ। নিচের কোন বানানটি সঠিক? সঠিক উত্তর হবে বি, ভাগীরথী। ঘর্ষণ বা পেষণজাত সুগন্ধ অর্থে কোন শব্দটি বোঝায়? সঠিক উত্তর হবে এ, পরিমল। তৎসম শব্দ কোনটি? সঠিক উত্তর হবে সি, ধর্ম। ডজন কি বাচক সংখ্যা? সঠিক উত্তর হবে সি, গণনাবাচক। প্রসন্ন পাষাণ উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে ডি, রশিদ করিম। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে এ, প্রজ্বলিত, এবং বাকি তিনটি বানান ভুল। বাংলা ভাষা কোন শব্দ দুটি গ্রহণ করেছে চীনা ভাষা হতে? সঠিক উত্তর হবে সি, চা চিনি। শশী ও কুমুদ বাংলা সাহিত্যের কোন বিখ্যাত উপন্যাসের দুটি চরিত্র? সঠিক উত্তর হবে এ, পুতুল নাচের ইতিকথা। নির্বন্ধ ও প্রথিত শব্দদ্বয়ের অর্থ যথাক্রমে সি, বিধান এবং বিখ্যাত। উপসর্গ সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? সঠিক উত্তর হবে বি, স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হয়। উন্নীত শব্দের বিপরীতার্থক শব্দ কি? সঠিক উত্তর হবে সি, অবনমিত। কোনটি অন্যগুলো থেকে ভিন্ন? সঠিক উত্তর হবে বি, পূষা। নিম্নের কোনটি বিষ্ণুদে এর সাহিত্যকর্ম নয়? সঠিক উত্তর হবে সি, অরণ্য গোধূলি।
আলোয় আধার কাটে, এই বাক্যে আলোয় কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে সি, করণে সপ্তমী। তৈ শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে ডি, বাড়ি। নিম্নের কোনটি পূর্ণমাত্রার বর্ণ নয়? সঠিক উত্তর হবে ডি, তোমার কাছে সুখ চেয়ে পেলাম শুধু বঞ্চনা, বাক্যে অনুসর্গ কোনটি? সঠিক উত্তর হবে সি, কাছে। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হবে বি, চুরি করা। নিম্নের কোনটি সঠিক নয়? এ অরণ্য বহি ডক্টর নীলিমা ইব্রাহিম। বাকি তিনটা সঠিক, বিধ্বস্ত নীলিমা শামসুর রহমান, অরণ্য নীলিমা আহসান হাবিব, আর বিধ্বস্ত রোদের ঢেউ সর্দার জয়নুদ্দিন। তো নেক্সট আমরা এরকম আরও দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।